বালিশে মাথা নাগাই একটু চিন্তা করো তোমার আমার মতো যুবক তাকায় দেখো এক বেলার নামাজ সারে না আমগো মতো হুজুর না আর আমরা তো একবার বলি না মাদ্রাসায় আসো পাগরি লাগাও স্কুল কলেজ বাদ দাও একবারও বলি নাই স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো ইসলাম তোমারে বাধা দেয় না ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও হও তবে বেয়াদব হইও না তোমার ব্যবহারে যেন ওলা কষ্ট না পায় মা বাবা কষ্ট না পায় মুরব্বীরা কষ্ট না পায় সুন্দর ব্যবহার দাও পাঁচ বেলার নামাজ পড়ো শিক্ষকের সাথে ভালো ব্যবহার করো বড়দের সাথে ভালো ব্যবহার করো ছোটদের স্নেহ করো মায়া করে কথা বলো মা বাবার দোয়া নিয়ে চলো ওলা কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকামা নিয়ে চলো ডাক্তার হলেও তুমি ধন্য ইঞ্জিনিয়ার হলেও তুমি ধন্য নবীর मोहब्बत নিয়া মা বাবার দোয়া নিয়ে যদি আলেমদের পরামর্শে চলো তাহলে তুমি একজন প্রফেসর হইলো আল্লাহ খুশি বহু ডাক্তার ঢাকার শহরে আছে রোগী এত ভিড় কিন্তু আজান হয়ে গেছে বলে এখন বন্ধ করে দাও নামাজের পরে নামাজ বাদ দিয়ে কোনো দেখা হবে না অতএব তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও রসুলের আদর্শ মতো চলো ওলা কেরামের পরামর্শ মানো মা বাবার দোয়া নিয়ে চলো আল শুরুতেই বলেছিলাম গুনাহ তো করেই ফেলেছি গুনাহের বেড়া জালে আটকায় গেছি পাচার একটা উপায় হলো তওবা অন্তর দিয়া তওবা করো বড় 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 অপরাধীরাও তো তওবা করে আল্লাহ তাদেরকে maaf করে দিয়েছেন তোমার উপরে আমার আল্লাহ খুশি হয়ে যাবেন যদি তওবার মতো তওবা করতে পারো মনটারে দুর্বল বানাইয়া বিনয়ের সাথে যদি বলতে পারো হে মালিক আর নামাজ সার্বনা না বেপরদায় চলবো না মা বাবারে কষ্ট দিব না স্কুলে পড়ি কলেজে পড়ি চাকরি করি ব্যবসা করি আর নামাজ সার্বনা আমার মতো যুবক জেনার লাইনে থাকিয়া চাকরি ব্যবসা করিয়াও যদি নামাজ পড়ে আমি কেন পারি না ও পর্দার আড়ালের মা বোনেরা ও বৃদ্ধ বাবাজিরা আপনার মতো বুড়া মানুষ নামাজ না আপনি কেন পারেন না ও মা বোনেরা আপনার মতো কত মা কত বোন নামাজ পড়ে আপনার মতো মা বোন পর্দা করে আপনারা কেন পারবেন না আল্লাহর কাছে গুনার থেকে তওবা করেন আর গুনার কাছেও যাবেন না নবীর তরিকা মেনে আল্লাহর মোহাব্বত নিয়ে চলবেন পরামর্শে চলবেন নবীর অনুযায়ী চলবেন মা বাবার দোয়া নিয়ে চলবেন কোনো দিন জবান দিয়া কাউকে কষ্ট দিবেন না কোনোদিন নজর দিয়া কারোর বিরুদ্ধে যাবেন না আল্লাহর কাছে তহবা আমার মত যদি করতে পারেন আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দিবেন ও বাবাজিরা ও পর্দার আড়ালের মা বোনেরা ও যুব আর যতদিন আমার আল্লাহ হায়াতে বাঁচায় রাখেন কয়েকদিন বাঁচবো জানা নাই রে বাবা এমন কোন দিন নাই যুবকের মরণের খবর নাই গাড়ির নিচে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ আজকে থেকে আর গুণা করবো না আল্লাহ বলেন আমাকে ভয় কর ভয় করার মানি হলো তাকুয়া যিনি আল্লাহকে ভয় করবেন তার নাম মোত্তাকি বেশি বেশি জিকির করা তেলাওয়াত করা নামাজ পড়ার নাম তাকুয়া না গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া রাখার নাম হলো আল্লাহর ভয় তাকুয়া আরে আল্লাহর ভয় নিয়ে যারা গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে তারা বাচ্চা বাদশা আখিরাতেও বাদশা আমরা যে একটা চেয়ারে বইছি চেয়ারম্যানের চেয়ার কি কথা বললেন না কেন চেয়ারম্যানের আমরা কি চেয়ারম্যান নি আমরা যে চেয়ারে বইছি চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ আছে না নাই আছে না এমপি সাহেবের চেয়ারের মেয়াদ আসেনি মন্ত্রী মহোদয়ের চেয়ারের মেয়াদ আসেনি কিন্তু আমার মাওলার ভয় নিয়ে যারা গুলা ছেড়ে চলবে তাদের চেয়ারের কোন মেয়াদ নাই এরা মুকুটহীন এই জগতের সম্রাট এরা মুকুটহীন সম্রাট আল্লাহ সম্মান দিছেন কথা ঠিক না কঠিন কথা খুব কঠিন আদাব কি বলে একটা কথা শুকাইয়া গেল তা কোরআন এখানে যেমন মাটিতে তেমন উপরে তেমন কবরে যাওয়ার পর তেমন কি আঠ হাজারির হজরত জুনায়তুনি বাবু নগরীর রহমাতুল্লাহে আলাই আফিজি হুজুর রহমাতুল্লাহ আলাই পিরজি হুজুর রহমাতুল্লাহে আলেই شمس الحق فريد فري رحمة الله عليه شيخ الحديث الله مازيز الحق رحمة الله عليه بيت المكرم الرخي بوبيد الحق رحمة الله عليه مفتى فضل الحق آميني رحمة الله عليه إيه بابي هزار والله بندا شرمن السيد فضل الكريم رحمة الله عليه وزن الكريم إبراهيم رحمة الله عليه دنيا تهودا شنام বিদেশেও তাদের সুনাম জমিনের উপরও তাদের সম্মান যেমন উপরেও সম্মান আর উপরে তেমন সম্মান মাটির মধ্যে চলে গেছে নেয়ার পরেও তাদের সম্মান কমে নাই সম্মান কেন যারে বেশি সম্মান করে মহব্বত করে তারে স্মরণ করে কথা ঠিক না হাট হাজারের হুজুর সহ বড় বড় আল্লাহ আল্লাহ যারা গেছেন আমরা তাদের স্মরণ করি দোয়া করি হাজার লাখ মানলে এটা কোরআন ওয়ালা তাকওয়া ওয়ালা দুনিয়া তো বাদশা আখেরাতও বাদশা এদেরকে অন্ধকারে থাকলেও যেমন বাহিরে আসলেও এরা ঘুমাইয়া থাকলেও সম্মান কমে না এরা মুক্তাদির কাতারে থাকলেও সম্মান ইমামতির কাতারেও থাকলে সম্মান আল্লাহ পাকে সম্মান দান করেছে এই চেয়ারের কোন মেয়াদ নাই ওলামায় কেরামের চেয়ারের কোন আছে কোন মেয়াদ পাঁচ বছর দশ বছর হায়াত যতদিন মেয়াদ ততদিন ঠিক নেই স্বার্থে লাগলে একটু একটু গালি দেয় কিন্তু আবার সামনে গেলে দোয়া চায় কি বৃষ্টি নাই সূর্যের গরম দোয়া করে করেন আল্লাহ বলেন যারা তাকুয়ার উপরে চলবে তাদের মর্যাদা দুনিয়াতেও থাকবে আখেরাতেও থাকবে মরার আগেও থাকবে মরার পরেও থাকবে এরে নবীর রহমতের নবী আমার দেড় হাজার বছর হয়ে গেল জমিন থেকে মদিন তুল মুনব্বারা রোজা মোবারকে আছেন আজ তারা ওলার পরিচয় দিয়ে জমিনের মধ্যে যারা আছেন তাদের সম্মান সবার উপরে ঠিক নেই এই আল্লাহ বারবার বলেন তাকুয়া অর্জন করে তাকুয়া অর্জন করো তাকুয়া আর এই অর্জন করবা একমাত্র একমাত্র আল্লাহর প্রিয় বান্দা যারা জমিনে থাকবে তাদের বন্ধু হইয়া থাকো আল্লাহওয়ালাদের বন্ধু থাকবা কতক্ষণ অন্তরে তাকুয়া আসবে না যতক্ষণ আসলো না না তা বুঝবো কি করে বলে যদি দেখো গুণার আকর্ষণ কমতেছে ন্যাকামলের আকর্ষণ বাড়তেছে বুঝবা অন্তরে তাকুয়া আসছে আর যদি দেখা যায় নামাজের মুসল্লা দাঁড়াই দোকানের চিন্তা বাড়ির চিন্তা গাড়ির চিন্তা দুনিয়া দুনিয়া বুঝা গেল নামাজের মধ্যে দুনিয়া তোমার অন্তরে আল্লাহর ভয় নাই নামাজে দাঁড়াইয়াও কারে ধরবে কারে মারবে কারে খাইবে এই চিন্তা করে নামাজে জুলু অত্যাচার প্রতিনিয়ত করে এর অন্তরে মোটেও তাকুয়া নাই আর এই তাকুয়া ততদিন পর্যন্ত অন্তরে আসবে না যতদিন পর্যন্ত খাটি আল্লাহ ওয়ালাদের নেক নজর লাগবে না সহবতে স লে তোরাহ কুণ সহবতে ত তোরা তে জামানা সহবতে সোহবতে বাউলিয়া বেহেরা সদ্ সালা বেরিয়া ও আল্লাহর বান্দারা বারোটা মাস মুসলমানের এত বয়ান বারো মাস না ঘুম না খানা না দিন না না সকাল না দুপুর বয়ান আর বয়ান চলে পীর সাহেবদের বয়ান দাওয়াত তাবলিগের বয়ান আমাদের বক্তাদের বয়ান জুমার দিন খতিব সাহেবদের বয়ান সবাই পাও ধরে ধরে বয়ান করে নামাজ পড়ো রোজা রাখো পর্দা করো হালাল খাও মা বাবার দোয়া নিয়ে চলো এরপরও দেখা যায় আমল নামা শুনল এখানে এত মানুষ বহাজির হয়েছে এমন আল্লাহর বান্দা আজকে ফজর ভরে নাই জোহর ভরে নাই আসর ভরে নাই মাগরি পরে নাই এশান নামাজও ভরে নাই এখানে একজনও নাই হে আল্লাহর গোলাম তোমার কবরে তুমি যাইবারে যুব আমার কবরে আমি যাব রে বাবা তোমার কবরের প্রশ্নের জবাব তুমি দিবা আমার কবরের প্রশ্নের জবাব আমি দিব তবে টুনুকো জেনে নাও আমাকে যেই প্রশ্ন করা হবে যুবক তোমাকে সে একই প্রশ্ন করা হবে বীর সাহেবের প্রশ্ন মুড়িদের প্রশ্ন ডাক্তার ইঞ্জিনিয়ার রোগী ইমাম মুক্তাদি আলেম গায়ে আলেম ধনী গরিব সবার প্রশ্ন তিনটা সব এক আল্লাহর নিয়মটা কি দুনিয়াতে ক্লাস ওয়ান ক্লাস টু থ্রি ফোর ফাইভ ক্লাস আলাদা প্রশ্নের আলাদা এক প্রশ্ন ওয়ান টু থ্রি কে করে আল্লাহর সিস্টেম কি সব মানুষ এ কেলাস আর বি কেলাস হোক বেইমান হোক আর মুমিন হোক আলেম হোক আর গায়রে আলেম হোক ধনী হোক আর গরিব হোক সবার প্রশ্ন এক তিনটা তাও আবার প্রশ্ন ফাঁস করে দিছে দুনিয়াতে পরীক্ষার আগে প্রশ্ন ফাঁস করে ফাঁস করলে নিয়ন্ত্রণে যারা থাকে ওদের চাকরি শেষ আর আল্লাহর নিয়ম কি প্রশ্নপত্র ফাঁস করার জন্য যুগে যুগে নবী পাঠাইছে মুখস্থ করায় দেন বুঝায় দেন কবরের প্রশ্ন তিনটা রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমতের নবীর পরিচয় দাও হাজারো লাখো আলেমরা বয়ান করে এই তিনটা প্রশ্ন মুখস্থ করায় কিন্তু এটাও সত্য ভালো করে বুঝু আমি মাওলানা হইয়া কবরে গিয়া জবাব দিতে পারবো তার কোন গ্যারান্টি নাই গ্যারান্টি আছে আপনি পারবেন না এটাও বলা যাবে না আমি মাওলানা কেন মুক্তি কেন মহাদিস কেন রহমতের নবীর হাতে করা ছাত্র সাহাবায় কেরম জান্নাতের টিকিট হাতে পাইছেন দশজন কয়জন দশজন এরপর তারা মরণ পর্যন্ত কান্না করেছেন কবরে কি উপায় হবে আমার টিকিট ও মৃত্যু পর্যন্ত কান্না আবু বকরের কান্না অমরের কান্না ওসমানের কান্না আলীর কান্না রদি আল্লাহ আনহুমাজমাইন জীবন ভর কান্না করেছে জান্নাতের টিকিট পাওয়ার পরেও আর আমরা জান্নাতের টিকিট পাইছি ঘরে জান্নাতের টিকিট পাই নাই নামাজ নাই রোজা নাই পর্দা নাই আবার যারা নামাজ পড়ে রুকু ঠিক নাই যা ঠিক নাই ঠিক নাই নামাজ বইরা মসজিদের বাইরে গিয়া টুপি মাথায় থাকে না জবানে বিড়ি উঠাইয়া দেয় মুখে বিড়ি টানে জবানে গালি দেয় দোকানে বয়া মাপে ভেজাল করে কাস্টমারের মিথ্যা কসম খায় নামাজি নামাজি মুসল্লি আছে না নাই اي نسل الله فاك شندار قطع وسائر اي يصلي ارايت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يَحْضُّ على طعام المسكين فويل للمصلين নামাজ জান্নাতের চাবি নামাজ মানুষকে পাপ থেকে ফিরাইয়া জান্নাতে নিয়ে যাবে আর আল্লাহ এই কয় যারা কিছু নামাজি আছে মুসল্লি বলে এগো পরিণাম কি ওয়াইল নামক জাহান নাম ওয়াইল লুন

কার আল্লাহর দুই দল दुश्मन আছে অনেক বড় दुश्मन এক দল दुश्मन সুফকর আর এক দল दुश्मन হলো যারা ওলি আউলিয়া মানে না এরা এক দলের কথা আছে কোরআন শরীফে ডাইরেক্ট আর এক দলের কথা আছে বুখারী শরীফে ডাইরেক্ট তাহলে এত বয়ান এত বয়ান এত বয়ান মিথ্যা কথা বলা হারাম জানে তার বড় কয় গালি দেওয়া হারাম জানে তার বড় বলে অন্যের হক নষ্ট করা চুরি করা ডাকাতি করা হারাম জানিয়েও করে মানুষ হত্যা গুনার কাম বড় পাপের কাজ আর বড় করে আর একজনের ধোকা দেওয়া হারাম জানিয়েও করে এর একমাত্র কারণ আমি বক্তার বয়ানে হবে না আমি বক্তা কেন ইমাম কেন সারা দুনিয়ার যদি পাও বয়ান করে কাজ হবে না কারণ আমার রহমতের নবী যার কোনো গুণা নাই ওই নবীও বয়ান করলেন তেরো বছর তারপরেও নবীর বয়ানে কালেমা পড়ে না কত বড় বেইমা নবীজির বয়ানে কালেমা পড়ে না কত বড় নিকৃষ্ট বেইমান চিন্তা করেন বক্তাদের তো কোনো কথাই বলা যাবে না কালেমা পড়ে না কত বড় নিকৃষ্ট বেঈমান এর কারণ কি কেয়ামত পর্যন্ত বয়ান করলো লাভ হবে না যদি বান্দার মধ্যে আল্লাহর ভয় না আসে আর কিয়ামত পর্যন্ত মানুষের অন্তরে আল্লাহর ভয় আসবে না যদি মানুষগুলো ওলি আওলিয়াদের চোখের নজরে না থাকে যারা ওলি আওলিয়া মানেই না আগুন ভয় কি ওলি উলিয়া মানে না অতস সাহাব আইগ্রাম জান্নাতের টিকিট পাইও কান্না করেছেন কবরে কি উপায় হবে তাদের আমল কত সুন্দর ছিল এলেন কত সুন্দর তাকোয়া আবু বাকার যার ঘটনা শুনাইলাম তিনিও নামাজে তারা তারা সারা রাত কান্না করেছেন আর আপনার আমার আইলেন নাই আমল নাই তাকোয়া নাই এরপরে কত কান্না দরকার অথচ মোনা যাতে কিছু বান্দা কাঁদে আর পাশে কিছু নিমক আরামেরা না কান্না করিয়া তাকাইয়া তাকাইয়া হাসে আর বলে দেখ লজ্জা নাই কেমনে কান্না করে কিসের লজ্জা রে বাবা তোমার হাতের আঙ্গুল যদি কেটে যায় পাও যদি কেটে যায় তুমি জানো তুমি এমনি কাঁদো না বড় মানুষ লজ্জা লাগে কিন্তু হাত যদি লাগে না লজ্জার কথা মনে না। তখন কান্না আসে কেন যার মধ্যে জাহান নামের ভয় অন্তরে ভালোভাবে ঢুকবে তার ওই জাহান নামের ভয় যখন আসবে তখন কান্না শুরু হয়ে যাবে তখন আর লজ্জার দিয়ে তাকাইবে না কান্না করবে আর বলবে আল্লাহ জাহান নাম থেকে আমারে ফিরাও বাঁচাও আমি আমার নফসের করে ফেলেছি ও আল্লাহ তুমি মাফ করে আল্লাহর ভয় না আসা পর্যন্ত কোনো দিন বয়ানে কাজ হবে না আর আল্লাহর ভয় ততদিন অন্তরে আসবে না যতদিন আল্লাহর হলিদের ন্যাক নজর লাগবে না এই জন্য ওলিয়া উলিয়া ওলামায় আহলে হকের নেক নজর লাগাও ও যুবক। তোমার মতো যুবক ইয়া দেখো জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে পাঁচ বেলার নামাজ পড়ে আসেনি বাস আমি হুজুর টুজুর বাদ তোমারে জুতার বাড়ি দিতে আল্লাহ পাক আমি হুজুর ডাকবে না কেয়ামতের দিন তোমার জাতি বাইরে ডাকবে ওই বেইমান তুই স্কুলে পড়ছ তোর পাশের ছেলেটা স্কুলে পড়িয়া নামাজ পড়লো তুই পারলি না কেন তোমার মতো যুব রেবারনি পুলিশ এর চাকরি করে নামাজ পড়ছে তুমি কেন পারো না জবাব দাও তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না নাই তুমি কেন পারবা না তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে রডের ফ্যাক্টরিতে কাজ করে এরকম গরিব নাই খবর নিয়ে দেখো রহিম স্টিল মিলের মধ্যে গিয়া দেখো কত গরিব কর্মচারী কাজ করে কত আগুন আর কত রডের কষ্ট খবর নাও এমন আল্লাহর বান্দা পাইবা এত কষ্টের মধ্যে রমাজান একটা রোজাও ভাঙ্গে না আর তোমারে কোন হুজুর ফতুয়া দিছে একটু কষ্ট রিক্সা টিক্সা চালাইলে আর রোজা রাখা লাগে না হ্যাঁ এই হুজুর তো জান্নাতি আর তুমিও বলবে এটা ইসলাম তাহলে আমার রসুল পেটে পাথর বানছেন কেন সাহাবাহাম না খাইয়া কষ্ট করছেন একটা কাপড় ছিল স্বামী স্ত্রী মিলে এক কাপড় একটা কাপড় দিয়ে স্বামী আর স্ত্রী চলছে ঘরের মধ্যে বের হয় নাই তারপরও কোনদিন নাই রোজা ছাড়ে নাই জন্য আল্লাহর রসুল দেড় হাজার বছর আগে বলে গেছে সাবধান আলেমের কাছে না গেলেও জান্নাত পাবানা আবার আলেম নামের কিছু ধোকাবাজ আছে এদের কাছে গেলেও তুমি জান্নাতের ঠিকানা পাবা জান্নাত পাইতে হলো আলেম লাগবে আর জাহান নামের পথ থেকে যদি বাঁচতে চাও আলেম সারা সম্ভব না তবে সাবধান আবার কিছু আলেমের কারণেও জাহান নামে যেতে হবে আল্লাহ হেদায়াত দান করুন আল্লাহ পাকের ভয় তাকু অন্তরে জমা করে গুণার থেকে নিজেকে বাঁচাও আল্লাহর ভয় বালিশে মাথা নাগাই একটু চিন্তা করো তোমার আমার মতো যুবক তাকায় দেখো এক বেলার নামাজ সারে না আমগো মতো হুজুর না আর আমরা তো একবার বলি না মাদ্রাসায় আসো পাগরি লাগাও স্কুল কলেজ বাদ দাও একবারও বলি নাই স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো ইসলাম তোমারে বাধা দেয় না ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে হইও না তোমার ব্যবহারে যেন ওলা কষ্ট না পায় মা বাবা কষ্ট না পায় মুরুবীরা কষ্ট না পায় সুন্দর ব্যবহার দেয় পাঁচ বেলার নামাজ পড়ো শিক্ষকের সাথে ভালো ব্যবহার করো বড়দের সাথে ভালো ব্যবহার করো ছোটদের স্নেহ করো মায়া করে কথা বলো মা বাবার দোয়া নিয়ে চলো ওলা কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকামা নিয়ে চলো ডাক্তার হলেও তুমি ধন্য ইঞ্জিনিয়ার হলেও তুমি ধন্য নবীর মোহাব্বত নিয়া মা বাবার দোয়া নিয়ে যদি আলেমলের পরামর্শে চলো তাহলে তুমি একজন প্রফেসর হইলেও আল্লাহ খুশি বহু ডাক্তার ঢাকার শহরে আছে রুগী এত ভিড় কিন্তু আজান হয়ে গেছে বলে এখন বন্ধ করে দাও নামাজের পরে নামাজ বাদ দিয়ে কোনো রুগী দেখা হবে না অতএব তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও রসুলের আদর্শ মতো চলো ওলামায় কেরামের পরামর্শ মানো মা বাবার দোয়া নিয়ে চলো আল শুরুতেই বলেছিলাম গুনাহ তো করেই ফেলেছি গুনাহের বেড়া জালে আটকায় গেছি বাঁচার একটা উপায় হলো তওবা অন্তর দিয়া তওবা করো বড় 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 অপরাধীরাও তো তওবা করে আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছেন তোমার উপরে আমার আল্লাহ খুশি হয়ে যাবেন যদি তোর মতো করতে পারো মনটার দুর্বল বানাইয়া বিনায়ের সাথে যদি বলতে পারো হে মালি আর নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবারে কষ্ট দিব না স্কুলে পড়ি কলেজে পড়ি চাকরি করি ব্যবসা করি আর নামাজ না আমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া চাকরি ব্যবসা করিয়াও যদি নামাজ পড়ে আমি কেন পারি না ও পর্দার আড়ালের মা বোনেরা ও বৃদ্ধ বাবাজিরা আপনার মতো বুড়া মানুষ নামাজ না আপনি কেন পারেন না ও মা বোনেরা আপনার মতো কত মা কত বোন নামাজ পড়ে আপনার মতো মা বোন পর্দা করে আপনারা কেন পারবেন না কাছে থেকে তওবা করেন আর গুনার কাছেও যাবেন না নবীর তরিকা মেনে আল্লাহর মোহাব্বত নিয়ে চলবেন ওলামায় আহলে হকের পরামর্শে চলবেন নবীর সুন্নাত অনুযায়ী চলবেন মা বাবার দোয়া নিয়ে চলবেন কোনোদিন জবান দিয়ে কাউকে কষ্ট দিবেন না কোনোদিন নজর দিয়া কারো বিরুদ্ধে যাবেন না আল্লাহর কাছে তওবার মত যদি করতে পারেন আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দিবেন ও বাবাজিরা ও পর্দার আড়ালের মা বোনেরা ও যুবক আর যতদিন আমার আল্লাহ হায়াতে বাঁচায় রাখেন কয়েকদিন বাঁচবো জানা নাই রে বাবা এমন কোন দিন নাই যুবকের মরণের খবর নাই গাড়ির নিচে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ আজকে থেকে আর গুণা করব না তওবা বা করার মতো যদি কারণ নিয়াত হয় দুটো হাত আমার আল্লাহকে দেখা দেই আয়াল্লাহ হাত কবুল করে নেন তও কবুল করে নেন তও বা রুপারে মজবুত হইয়া চলার মতো তও দান করেন আমি